শত্রুর কাছে ভালো কিছু থাকলে তা নিতে হবে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে দুটি গ্রন্থের প্রকাশনা উৎসবে তিনি একথা বলেন। জামায়াতের আমির বলেন, এদেশে ইনসাফের শাসন চায় তার দল, তবে চোখ বন্ধ করে থাকলে দেশের উন্নতি হবে না, এজন্য কাজ করে যেতে হবে। যেখান থেকে যে উপাদান নেওয়া সম্ভব সেখান থেকে নিতে হবে, এমনকি শত্রুর কাছে যদি ভালো কিছু থাকে তা নিতে হবে।
তা আমরা যে কোনো মানুষের কাছ থেকে নিতে পারি বিশ্বের, কিন্তু নেওয়ার সেই মানসিকতাও থাকতে হবে এবং আমাদের সেই উদারতা বোধটাও থাকতে হবে। প্রকৃত বন্ধু সেই হবে যে তার বন্ধুর ভালো কাজের ব্যাপারে উৎসাহ দেওয়ার পাশাপাশি তার দুর্বলতাগুলো দরদ এবং ভালো ভালোবাসা নিয়ে ধরিয়ে দেয়। ভবিষ্যতে যারা এরকম গবেষণা কর্মে হাত ধরবেন তাদের কাছে এটাই প্রত্যাশা।